দুই পাউন্ডের মধ্যে সুপারহিট একটা ডল কেকের ডেকোরেট নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আজকে যে ডল কেকটা আমি তৈরি করে দেখাবো এটা কিন্তু খুবই সিম্পল এবং ইজি। হাতের কাছে যদি আপনারা ডল না খুঁজে পান, এ ধরনের টেকনিক খাটিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডল কেক তৈরি করতে পারবেন। আজকে ভিডিওটা দেখার অবশ্যই অনুরোধ রইল। যেমন ধরেন এই যে নন এডিবল পিক, এটা কিন্তু আমি প্রিন্ট করে এনেছি, এই ডলটা প্রিন্ট করে এনে কিন্তু কাট করে নিয়েছি এবং ভালো করে দুই পাউন্ডের একটা কেক আইসিং করে নিয়েছি। আইসিং করে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। দেন এর উপরে হচ্ছে আমি প্রিন্ট করা পেপারটা বসিয়ে দিলাম। অনেকে বলতে পারেন যে আপু এই পেপারটা বসালেন, এখন কি ক্রিমের ভেজা ভেজা ভাব ভাব উঠে এই প্রিন্ট নষ্ট হয়ে যাবে না? আসলে এটা কোনোভাবে নষ্ট হবে না। আপনারা চাইলে নিচে একটু ফন্ডেন্ট বেলে দিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু কস্টেপ দিয়েও নিতে পারেন। তবে এভাবে দিলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে খুবই মোটা কাগজের উপর আমি প্রিন্ট করেছি, যেটা যে ধরনের কাগজে হচ্ছে ছবি প্রিন্ট করে তার থেকে উন্নত মানের কাগজে আমি এগুলো প্রিন্ট করে আনি। যখন কাছে ডল থাকে না তখন কিন্তু সিম্পল কেকের মধ্যে আমি ডল কেকের পিকগুলো একদম সরাসরি প্রিন্ট করে এনেই কিন্তু আমি কাট করে এভাবে ডল কেকগুলো তৈরি করে থাকি। আর এখন ডল কেকের একটা ড্রেস তৈরি করার জন্য নজেল ইউজ করছি। এই নজলটা হচ্ছে গোলাপ তৈরি করার জন্য আমি সবসময় ইউজ করে থাকি। আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানে যে আমি এই নজলটা কত ইউজ করেছি, বাট এই নজলটার নাম্বার নাই দেখে আপনাদের সঙ্গে কখনোই শেয়ার করতে পারি না। আর এই নজলটা কিন্তু খুবই সুন্দর, এটা দিয়ে আপনি সুন্দর সুন্দর গোলাপ ফুল তৈরি করতে পারবেন এবং এটা দিয়ে ডলের ড্রেস তৈরি করার ক্ষেত্রেও কিন্তু অনেক সুন্দর ভূমিকা পালন করে। আর এই ডলগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে আনতে পারবেন। আর এগুলোর খরচও অনেক কম পড়ে, আপনি দূরে থেকে ক্যারি করে ডেলিভারি চার্জও লাগবে না, বা পাশে যে কম্পিউটার দোকান থাকবে সেখান থেকেই কিন্তু এ ধরনের ডলগুলো প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। আবার আমরা দেখা যায় যে বেকিং পেজে থেকে যে ধরনের ডলগুলো আনি ওগুলো আনতেই কিন্তু ডেলিভারি চার্জ লাগে, আবার ওগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি। তবে এ ধরনের প্রিন্ট করে নিলে কিন্তু প্রাইস অনেক বেশি কম হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি ডলের ড্রেসটা তৈরি করে নিলাম। এবার হচ্ছে আমি কেকের চার সাইডে কিছু ফুল দিয়ে নিব। আর এই ফুলটা দিয়েছিলাম হচ্ছে আমি ওই সেম নজলটা দিয়ে, যে নজলটা দিয়ে আমি ডলের ড্রেসটা তৈরি করেছিলাম সে সেম নজল দিয়েই হচ্ছে আমি ফুলগুলো তৈরি করে নেব। আর এই ছোট ছোট কিউট কিউট ফুলগুলো দেওয়ার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে কেকটা। আর এটা আমি হচ্ছে ডলের ড্রেসের সঙ্গেই কালার কম্বিনেশন ম্যাচিং করেই ফুলগুলো দিয়েছিলাম। আর এই ফুলগুলো দেওয়া খুবই সহজ, আগে নজেল দিয়ে একটু রাউন্ড টেনে নেবেন যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার ওই রাউন্ড শেপের মধ্যেই হচ্ছে ফুলটা করতে হবে, এলোমেলো হবে না, ফুলটা অনেক সোজা হবে। তো ওইভাবে হচ্ছে আমি করার চেষ্টা করেছি। খুবই ভালো লেগেছে এই কেকটা। আর এ ধরনের কেক কিন্তু ভালোই লাগে, বাচ্চারা দেখে অনেক বেশি খুশি হয়। আমরা কিন্তু সবসময় হাইট ডলগুলো করে থাকি, বাট ওগুলো যখন না থাকে তখন যদি ডল কেকের কেউ আবদার করে এ ধরনের ডল কেকগুলো করে দিতে পারবেন। আর এ ধরনের ডল কেক আপনি চাইলে এক পাউন্ড কেকের উপরও করতে পারেন, দুই পাউন্ড কেকের উপরও করতে পারেন। এইটা আপনার উপর নির্ভর করে যে আপনি কয় পাউন্ড কেকের উপর করতে পারেন। তো সেই অনুযায়ী হচ্ছে ডলগুলো প্রিন্ট করে আনবেন, একদম ছোট সাইজ থেকে বড় সাইজ, সাইজ অনুযায়ী হচ্ছে আপনি প্রিন্ট করে আনতে পারবেন। সাইজটা আপনি নিজে আনুমানিক দিয়ে দিবেন, সেভাবে হচ্ছে কাজটা করবেন। তো সুন্দর করে আমি ফুলগুলো দিয়ে নিচ্ছি।
অনেক কাস্টমাররাই আছে যারা হচ্ছে হাইট ডল কেক নিয়ে থাকেন। হাইট ডল কেক হচ্ছে সর্বনিম্ন আমি দুই পাউন্ডের ও দুই পাউন্ডের থেকে করে থাকি। অনেকেই বলে এক পাউন্ডের মধ্যে হাইট কেক হাইট ডল কেকগুলো দেন, বাট আমি হচ্ছে এক পাউন্ডের মধ্যে হাইট ডল কেকগুলো কখনোই দিতে পারবো না। আমি হচ্ছে দুই পাউন্ড থেকেই শুরু করি। তবে এই টাইপের ডল কেক নিলে কিন্তু অবশ্যই দিতে পারবো, এক পাউন্ড থেকেও শুরু হোক। তবে হাফ পাউন্ড কেক আমি কখনোই করি না। আমার পেজে হচ্ছে টোটালি হাফ পাউন্ড কেকের অর্ডার নেওয়া বন্ধ। আমি এক পাউন্ড থেকেই কেক হচ্ছে স্টার্ট করেছি। তো এবার হচ্ছে ফুলের মধ্যে কিছু সুগার বল ইউজ করেছি। এটা হচ্ছে গোল্ডেন সুগার বল। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশনের সুগার বলগুলো দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু ফুলগুলো আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু এটা রাত রাতের ভিডিও ছিল, সেক্ষেত্রে কিন্তু আমি কালারটা অরিজিনালভাবে ফুটে তুলতে পারিনি, কারণ এই কেকটার কালার অসম্ভব সুন্দর ছিল। যদি আমি দিনের বেলা ভিডিওটা করতাম তাহলে কিন্তু পারফেক্ট কালারটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো অবশ্যই জানাবেন আজকের এই সুন্দর কেকটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করবেন।